দিয়েছি যেন তিন দিন আমার দরবারে না আসে, মাত্র দুই দিন হলো, আরেকটা দিন যাক না, কি আর হবে? পড়েন না সুবহানাল্লাহ। বলছে আরেকটা দিন যাক না, পরীক্ষা নিতেছে তো। তখন মা জননী ডাক দিয়ে বলে, হুজুর যদি আপনি আমার ছেলেকে আসার আদেশ না দেন, আমার ছেলেকে আর আমি জীবিত পাবো না, দয়া করে আপনি আদেশ করেন আমার ছেলে যেন আপনার দরবারে আসে। পড়েন সুবহানাল্লাহ। তখন হুজুর বললে, যাও তোমার ছেলেকে গিয়ে বলো দরবারে আসার জন্য অনুমতি দেওয়া হলো। পড়েন সুবহানাল্লাহ। মা জননী যখন গিয়ে ছেলেকে বলল, হিন্দু যুবককে বলল যে হুজুর তোমাকে আদেশ করছে হুজুরের দরবারে যাওয়ার জন্য। হিন্দু যুবকের আর চোখে মুখে পানি নাই, হিন্দু যুবকের মনে এতটাই খুশি, এতটাই সে আনন্দিত হয়ে গিয়েছে, এমন দৌড় দিয়েছে, সামনে কি গর্ত আছে নাকি ওইটাও তার খেয়াল নাই, সামনে কি গাছ আছে নাকি দেওয়াল আছে ওই দিকেও তার খেয়াল নাই, এমন এক দৌড় দিয়েছে আল্লাহর ওলির ভালোবাসা নিয়ে এক দৌড়ে আল্লাহর ওলির দরবারে চলে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। গিয়ে দরবারের সামনে দাঁড়ায় আছে। তো আল্লাহর ওলি খাজা খাজেগান খাজা গরিবে নওয়াজ, তিনি এমন একটা ভাব নিতেছে তারা দেখেও দেখে না। পড়েন না সুবহানাল্লাহ। মুরিদকে, হিন্দু যুবককে দেখতেছে কিন্তু চৌকাঠের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু এমন একটা ভাব নিতেছে যেন দেখেও দেখে না। হিন্দু যুবক মন খারাপ করে কাকতি মিনতি নিয়ে দরজার সামনে দাঁড়ায় আছে। তখন আল্লাহর ওলি ওনার দরস শেষ হয়ে গেল। দরস শেষ হওয়ার পরে হিন্দু যুবককে ডাক দিয়ে আনছে কাছে। ডাক দিয়ে আনার পরে হিন্দু যুবক বলছে, হুজুর আপনি আমারে কি পরীক্ষা দিলেন? হুজুর আপনাকে আমি এতটা ভালোবাসি, আপনাকে আমি এতটা মহব্বত করি, আপনাকে যদি আমি একটা নজর না দেখি আমার মন সয় না, আমি থাকতে পারি না। হুজুর আপনি আমাকে কি শর্ত দিলেন তিন দিন আপনার দরবারে না আসার জন্য? যদি এই শর্ত না দিয়ে, এই পরীক্ষা না দিয়ে আমার কলিজাটা ছিঁড়ে আপনি নিয়ে নিতেন, তারপর আমার কোনো দুঃখ থাকতো না। পড়েন সুবহানাল্লাহ। কেমন ভালোবাসা খেয়াল করবেন। বলছে যদি কলিজা ছিঁড়ে নিয়ে যেতেন আমার এত কষ্ট হতো না, আপনার দরবারে আসতে পারি না বিধে যে কষ্ট আমার হইছে, যদি কলিজা ছিঁড়ে নিতেন এত কষ্ট হইতো না। তখন আল্লাহর ওলির কাছে সে বলতেছে, হুজুর আপনার দরবার আসতে পারি না বিধে কোনো খানা পিনা খাই নাই, ঘুমাই নাই, আপনার প্রতি ভালোবাসা রেখে। তখন আল্লাহর ওলি বলছে, শুনো, খাজা খাজেগান খাজা গরিবে নওয়াজ বলছে, তুমি যেমন আমাকে ভালোবেসে দুই দিন ভরা ঘুমাও নাই, খাও নাই, তেমনি ভাবে আমিও তোমাকে ভালোবেসে দুই দিন ভরা আমি কোনো খানা পিনা খাই নাই। পড়েন সুবহানাল্লাহ। আমি প্রথম বলছিলাম যদি আল্লাহর ওলিকে ভালোবাসেন আল্লাহর ওলি আপনাকে ভালোবাসবে। তো দেখেন এই ঘটনাটা, এক্সাম্পলটা আপনাকে আপনাদেরকে কেন দিলাম।
আল্লাহর ওলিকে যদি আপনি ভালোবাসেন, আল্লাহর ওলিও আপনাকে ভালোবাসবে। পীরের দরবারে আসলেন, পীরকে মহব্বত করলেন না, পীর আপনাকে কোন আমলের কথা বলে ওই আমল ফলো করলেন না, আমল করলেন না, এটাকে পীর মুরিদি বলে না। আপনার মুর্শিদ কোন আমল করে আপনাকে কোন নির্দেশ দিচ্ছে, ওই নির্দেশগুলো শুনে মহব্বতের সহিত কাজ করতে হবে, তাহলে আপনি আল্লাহওয়ালা হতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? আমি কি ভুল বললাম? আল্লাহর ওলিকে ভালোবাসার মতো ভালোবাসতে হবে। একটু দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা আদওয়ালা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জিকির করেন আল্লাহ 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 আল্লাহ, মহব্বতে আল্লাহ আল্লাহ, আওয়াজ দিয়ে আল্লাহ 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 আল্লাহ। আই মোহাম্মদ কমলে ওয়ালা, আই রে আমার বুকে আওয়াই আল্লাহ আল্লাহ। আই মোহাম্মদ মদিনাওয়ালা, আই রে আমার বুকে আওয়াই আল্লাহ আল্লাহ, মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। কান্দে রে তোর এই গোলামে, কান্দে রে তোর এই গোলামে, শান্তি দাও মোর কলি যাওয়ায়। আই মোহাম্মদ কমলে ওয়ালা, আই রে আমার বুকে আওয়াই আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। তো যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাইছিলাম, আল্লাহর ওলির দরবারে আসলেই হবে না, এসে কাজও করতে হবে, আল্লাহর ওলিকে মহব্বত করতে হবে। যদি মহব্বত করেন আল্লাহর ওলি আপনাকে মহব্বত করবে। আর যে মুরিদকে আল্লাহর ওলি ভালোবাসে সে আর সাধারণ থাকে না, অসাধারণ হয়ে যায়। আল্লাহর ওলি হতে বেশি সময় লাগে না। এখন আজকে আপনারা রুদারপুরটা আসছেন, অনেকে আপনাদেরকে ভণ্ড বলে, বলে না? আমরা আসলাম এখানে, আমাদেরকে অনেকে ভণ্ড বলে। তো যারা যাই বলুক, এখানে এসে আমরা কি পাই এটা আমরা জানি, ঠিক না? জোরে বলেন না। মানুষে ভণ্ড বলবে, আরে বাতিলরা আমাদেরকে ভণ্ড বলবে, কিন্তু আমরা আল্লাহর ওলির দরবারে এসে কি পাই এটা আমরা জানি, ঠিক না? আল্লাহর ওলির দরবারে আসলে সাধারণ মানুষ অসাধারণ হয়ে যায়, গুনাহগার বান্দা আল্লাহর ওলি হয়ে যায়। এটা আমরা জানি, বুঝি, আমরা এসে শান্তি পাই, এই জন্য আল্লাহর ওলির দরবারে আসি। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহর ওলির দরবারে আসলে আমাদেরকে ভণ্ড বলে, তাদের বিরুদ্ধে একজন শায়ের রুদারপুড্ডা দরবার শরীফের শানে লিখছে, আমি আপনাদেরকে সুরের মাধ্যমে বলছি।
ওরে কে যাও রে ভাই রুদার পুড্ডা মুজাফফরিয়া দরবারে, আমায় লইয়া যাও না রে। কে যাও রে ভাই রুদার পুড্ডা লাহিন্দি সার দরবারে, আমায় লইয়া যাও না রে। ওরে রুদার পুড্ডা গেলে মানুষ ভণ্ড আমায় কয়, আমারও তো মাটির শরীর কেমনে এত সয়, ঠিক কিনা? রোদার পোড্ডা গেলে মানুষ ভণ্ড আমায় কয়, আমারও তো মাটির শরীর কেমনে এত সয়। ও ভাই, কেউ বুঝে না মনের জ্বালা আমার পুরা অন্তরে, আমায় লইয়া যাও না রে পাক দরবারে, আমায় লইয়া যাও না রে। কে যাও রে ভাই রুদার পুড্ডা মুজাফফরিয়া দরবারে, আমায় লইয়া যাও না রে পাক দরবারে, আমায় লইয়া যাও না রে। আমি তো ভাই গরিব মানুষ, টাকা করি নাই, রেলগাড়িতে উঠলে টিটি টিকিট দেখতে চাই। আমি তো ভাই গরিব মানুষ, টাকা করি নাই, রেলগাড়িতে উঠলে টিটি টিকিট দেখতে চাই। অবশেষে গোলাম বলে দেখায়া ফালাই দে রে, আমায় লইয়া যাও না রে পাক দরবারে, আমায় লইয়া যাও না রে। কে যাও রে ভাই রুদার পুড্ডা বাদশা শাহর দরবারে, কে যাও রে ভাই রুদার পুড্ডা লাহিন্দি শাহর দরবারে, আমায় লইয়া যাও না রে পাক দরবারে, আমায় লইয়া যাও না রে। পড়েন সুবহান।
ভাল লাগছে নি? ভাল লাগছে কিনা? আমাদেরকে অনেকে ভণ্ড বলে, তো যারা ভণ্ড বলুক তাদের তাদের ব্যাপার, আমরা কি পাই এটা আমরা জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর ওলির নেক তাওয়াজ্জুর মাধ্যমে আমাদের মরা কলবকে জিন্দা করে দেখ, সকলে বলেন আমিন। আমরা যারা এখানে এসেছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের কাউকে খালি হাতে যেন না ফিরাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সিনাটাকে আল্লাহর মহব্বতের নূরে, রাসূলের মহব্বতের নূরে, আল্লাহর ওলিদের মহব্বতের নূরে ভরপুর করে দে, পড়েন আমিন। আমি আর বাড়ছি না, শেষ একটা কথা বলে দিচ্ছি। যতটুকু আলোচনা করেছি ভুল বেয়াদবি ক্ষমা করবেন, সকলে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। আর আমার পরিচয়টা একটু ছোট্ট করে দিয়ে দিচ্ছি। আমি এটা আমার মহান মুর্শিদ কেবলার দরবার। আমার মহান মুর্শিদ কেবলা আমার সম্পর্কে আমার নানা শ্বশুর হয়। আমার সম্পর্কে কি হয়? নানা শ্বশুর হয়। ওনার কাছে আমি বায়াত গ্রহণ করেছি। উনি আমার কাছে মনে হয় নিঃসন্দেহে আল্লাহর ওলি, ঠিক কিনা? আপনাদের কোনো সন্দেহ আছে? আমার কাছে মনে হয় নিঃসন্দেহে আল্লাহর ওলি, তো মনে হয়েছে হওয়া যায়, মহব্বত নিয়ে হয়ে গেলাম। সকলে আমার জন্য দোয়া করবেন, আমার মহান মুর্শিদ কেবলার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমি অধম গুনাহগারকে মহান মুর্শিদ কেবলার নেক নজরে যেন আমাকে রাখে, সকলে বলেন আমিন। আমরা যারা উপস্থিত হয়েছি, যারা ভক্ত মুরিদান আছে, সবাইকে যেন আল্লাহ পাক মহান মুর্শিদ কেবলার নেক নজর রাখে, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে সংক্ষিপ্ত মূল্যবান বয়ান নিয়ে আসছেন হযরত মাওলানা বিল্লাল হুসাইন আশিকি রিজভী আল কাদরি সাহেব নিকলি। বিল্লাল হুসাইন আশিকি রিজভী আল কাদরি সাহেব নিকলি। হযরতকে হযরতের মূল্যবান বয়ান পেশ করার জন্য অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রায় দুই বছর পরে আসলাম। আল্লাহর ওলি শাহ আব্দুল কাদির শাহ হুজুর কেবলার দরবার শরীফে।